আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে বা কাছে যে যেখান থেকে দেখছেন, আশা করছি ভালো আছেন। তো চলে এলাম ছাদে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটি থাকছে ড্রাগন গাছ নিয়ে। ছাদ বাগানের ড্রাগন গাছ খুব কমন একটা বিষয়, মানে আজকাল আমরা সবাই ড্রাগন গাছটা রোপণ করতে পছন্দ করি। আসলে এটি খুব মানে ভালো একটা উদ্যোগ যে ড্রাগন গাছ, ড্রাগন ফল খেতে যেমনই হোক না কেন, বাট এটা একটা বিদেশি ফল, মানে বছরে একবার হলেও খাওয়া উচিত এটা। আর সেটা যদি গাছের হয় তাহলে তো আরও বেশি ভালো, কেননা আপনার বাহিরে যেগুলো কেনা পাওয়া যায় সেগুলা নাকি অল্প সময়ে মানে গাছ পাকা না, সেগুলো নাকি বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে রাসায়নিক প্রয়োগ করা হয়। যাই হোক, সেদিকে আর না যাই। আমি যেটা বলতে চেয়েছিলাম, ড্রাগন গাছ মানে খুব কম যত্নে, একদম যত্ন করা লাগে না বললেই চলে। দেখেন আমার এই ড্রাগন গাছটার বয়স 1 বছর ছুঁই ছুঁই, মানে এখনও 1 বছর হয়নি। তো 1 বছরের আগেই কিন্তু ফুল চলে আসছে। বেশ কিছু ফুল আসছিল, কিছু ঝরে গেছে, আরও কিছু আছে আর কি। তো আমি যেরকম লাগিয়েছিলাম এরকম একটা ডাল লাগিয়েছিলাম, জাস্ট এই ডালটা লাগিয়েছিলাম, এই ডাল থেকে কিন্তু এত বড় হয়ে গেছে। দেখেন এই ডালগুলো কিন্তু বড় হচ্ছে। তো 1 বছরে আলহামদুলিল্লাহ অনেক হয়ে গেছে। আর সেখান থেকে আমি অনেকগুলো গাছ করতেছি, যেমনটা এটাও কিন্তু কাটিংয়ের চারা, মানে কাটিং বলতে নিজে কেটেই চারা তৈরি করতেছি। এটাও সেম। আসলে ড্রাগন গাছ আপনাদের কিনতে হবে না, মানে কিভাবে করে আরেকজন থেকে বা অন্য কারো কেউ একজনের কাছ থেকে ড্রাগন গাছ মানে পেলেই হবে, সেখান থেকে আপনি কিভাবে চারা করবেন সে মানে টিপসটা আজকে আমি শেয়ার করব। তো আমি আসলে আমার বাবার বাড়িতে, ওখানে আমার এক ভাবি, ওনার ছাদ বাগান ছিল। তো ছাদ বাগানে এরকম ড্রাগন গাছ ছিল, ড্রাগন গাছ থেকে উনি আমাকে ওই এরকম একটা শাখা দিয়েছিল, এই যে এটা জাস্ট একটু এরকম একটা শাখা দিয়েছিল কেটে। আর ওটা থেকে আজকে দেখেন কতগুলো ড্রাগন গাছ হয়ে গেছে আর ফলও চলে আসছে। দুইটা না তিনটে শাখা দিয়েছিল, তো ওগুলো থেকে আলহামদুলিল্লাহ আমার ড্রাগন গাছের ফলন শুরু হয়েছে। তো আপনারা যেটা করতে পারেন এরকম, এই দেখেন যেমনটা আমার এটাতেও কিন্তু ফুল চলে আসছে। এই দেখেন এভাবে করে যে শাখা প্রশাখাগুলো বের হবে, মনে করেন যে একটা ড্রাগন গাছ উঠতেছে, ওটার পাশে পাশে যে শাখাগুলো বের হয় আপনারা সেগুলোকে এই ধরেন এরকম এরকম যে শাখাগুলো বের হয় একটু মানে আপনার 1 ফিটের মতো হয়ে গেলে, 1 ফিটের চেয়ে তো কম, অটুক যদি শাখা প্রশাখা বের হয় সেটাকে আপনি এভাবে কেটে এই গোড়ার অংশটা কেটে আবার রোপণ করে দিবেন, তাহলে ওই গোড়া থেকেই বের হবে। যেমনটা এগুলোও কিন্তু বের হয়েছিল, এরকম ছোটোগুলোও দিতে পারবেন। এগুলো রোপণ করে দিয়েছি, এখান থেকে আবার বের হবে, আবার উঠবে। তো মোটামুটি ড্রাগন গাছ আপনি একবার লাগালেই হবে, কোনোভাবে পানির অভাবে বা অতিরিক্ত পানি কোনোটাতেই ড্রাগন গাছ মরে না, খুব সহজে স্টে করে, মানে দীর্ঘদিন কোনো চিন্তা নেই। ছাদ বাগান একদম চিন্তাবিহীন নির্বিঘ্নে আপনারা রোপণ করতে পারেন। এখানে ঘাস হয়ে গেছে, এই দেখতেছেন এই চারাগুলো কিন্তু আমি নিজেই করছি, মানে ওই মেইন একটা গাছ থেকেই এই চারাগুলো করতেছি। দেখেন আমি এই একটা দিছিলাম, এটা থেকে গোড়া থেকে আজকে এই একটুক লম্বা হয়ে গেছে, এটা আস্তে আস্তে শুধু বাড়তেই থাকবে। দেখেন পাশে যে শাখাগুলো বের হয় আপনারা ওগুলো কেটে দিতে পারেন, ওগুলো কেটে আরেকবার আবার আরেক জায়গায় দিলে সেখানে উঠে যাবে। দেখেন আমি যদি এখন এটা কেটে দিই, এটা কিন্তু এই গাছের, এই একটা গাছের শাখা কিন্তু এটা কেটে চাইলে আরেকটা গাছে দিয়ে দিতে পারে, মানে আরেকটা গাছ বসাতে পারে। তো এভাবে করে এ দেখেন এই এরকম ডাল, এখন এটা একটা গাছ, পাশে যে ডালগুলো বের হয় সেগুলোকে কেটে রোপণ করে দিলে কিন্তু কিছুদিন পরে চারা হয়ে যাবে। আর চারাটাও আপনি অন্য অন্য জায়গায় লাগাতে পারেন, নয়তো একদম যেখানে লাগাবেন সেখানে একবারেই বসিয়ে দিতে পারেন। আমি কিন্তু এগুলো নাড়াচাড়া করিনি, যেখানে দিয়েছিলাম সেখানে একবারেই দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক উপরে উঠে গেছে আর ফলও চলে আসছে। তো জানি না ফল কেমন হয়, বাট আমি সফল বলে মনে হচ্ছে। মানে ড্রাগন গাছের যে ফুলটা দেখতে চেয়েছিলাম, খুব সুন্দর একটা ফুল, অনেক বড় হয়, এই যে সেটা আমি পেয়ে গেছি। তো আপনারা যারা ড্রাগন গাছ রোপণ করতে চান, আসলে কিনতে হবে না, কারো কাছ থেকে একটা ডাল এভাবে এনে আপনারা রোপণ করে দিলেই এই যে এরকম বেশ কিছুদিন সময় লাগে, খুব দ্রুত হয় না, অনেক দিন সময় লাগে, আপনার মাসখানেক সময় লাগে আপনার এটার শিকড় বের হতে, এরপরে আস্তে আস্তে লম্বা হতে থাকে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু চারা হয়, মানে সহজে চারা তৈরি করা যায় আর কি। তো গাইস আজকে এ পর্যন্তই। আমার ভিডিওতে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।